হাই ছয় ফিট বাই সাত ফিট, এইভাবে হাইটে আছে হচ্ছে প্রায় চার ফিট, সেম ফিনিশিং থাকবে এবং এস এস এর চ্যানেল ইউজ করা আছে।
সেম ফিনিশিং। ওয়াও, খুবই সুন্দর ডিজাইন করা।
আর তার পাশাপাশি থাকবে ভ্যানিটি ড্রেসিং,
গ্লাসটা যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে পসিবল।
সেটাও পসিবল। বর্তমানে এটা আমাদের রানিং একটা বেডরুম সেট। কোনো কাস্টমার যদি ইন কেস ভয় পায় যে আমি অ্যাডভান্স করবো না, মনের ভিতরে যদি কোনো আশঙ্কা থাকে, সেক্ষেত্রে অ্যাডভান্স আপনাকে করতে হবে না, অ্যাডভান্স ছাড়া অর্ডার নিব,
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছেন প্রতারিত হবেন না, একেবারে উইদাউট অ্যাডভান্স, তারপরে পেমেন্ট নিয়ে আসবে।
তো আমাদের লোকদের ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
আগে যে প্রাইসটা ছিল বর্তমানে সেম প্রাইসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম বরাবর মতো আপনাদেরকে নিয়ে ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে। আর আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখাবো সরাসরি কারখানা থেকে কারখানা দামে। সাথে আছে আরিফ ভাই। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি একটা ইউনিক একটা বেডরুম সেট, যেটা আপনি প্রথমে বলছেন প্রিমিয়াম কোয়ালিটি। আসলেই এটা প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যে ডিজাইনগুলো, তারপর হচ্ছে যে প্রসেসগুলো করেছি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম,
এবার বেডরুম সেটটা হবে ইনশাল্লাহ।
এত সুন্দর একটা বেডরুম সেট ভাই, কি কাঠ দিয়ে তৈরি করেন?
এটা সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান উড প্রসেস, যেটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবারের।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় হচ্ছে দশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, একদম লিখিত থাকবে আমাদের।
লিখিত গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ লাইটিং করা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফার্নিচার পেয়ে যাবেন কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে। অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি। আর কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে যারা সরাসরি আসবেন একেবারে দেখে শুনে বুঝে নিতে চান,
আমাদের কাজল ফার্নিচারের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে হচ্ছে কাজল ফার্নিচারের ফ্যাক্টরি অ্যান্ড শোরুম একসাথেই আছে।
একেবারে সহজ লোকেশন।
জি,
ভিউয়ার্স যারা আসবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব আর একেবারে ডিটেলসে দেখিয়ে দিব আপনাদের। আশা করি এই বেডরুম সেটটা একেবারে আপনাদের পছন্দ হবে। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেখতেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই একটু ডিটেলসে দেখাই দিবেন।
ডিটেলসে বলি, আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা আমি আজকে এটা নিয়ে আলোচনা করব, এটাতে থাকবে প্রথমত কিং সাইজের একটা বেড থাকবে, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের, হ্যাঁ দুই পাশে দুইটা বেড সাইড বক্স, হ্যাঁ তারপর থাকবে হচ্ছে একটা ফোর পার একটা আলমিরা, যেটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, দুইভাবেই সাত ফিট।
একটা বেড থাকবে ফুল বক্সের, দুইটা বেড সাইড বক্স, চার পাটের একটা আলমিরা, আচ্ছা ওকে,
আর থাকবে হচ্ছে পাঁচ ডোয়ারের একটা ওয়ার্ড্রপ, হ্যাঁ সম্পূর্ণ মিরর দিয়ে করা আছে এবং অ্যাক্রিলিক শিট দেওয়া আছে।
ওয়ার্ড্রপ সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা আছে। ওকে, আচ্ছা,
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং,
চমৎকার একটা ভ্যানিটি দেখেন, বিগ সাইজের, এটা সম্পূর্ণ গ্লাস করা।
জি বিগ সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং। আমি তো আপনাকে বললাম কি কি থাকবে, এখন ডিটেলস আরেকটু ডিটেলস বলি।
আচ্ছা আচ্ছা
এগুলো সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান উড প্রসেস, যেটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবারের, দশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি। এটা হচ্ছে কাজল ফার্নিচার একদম মেইন স্লোগান বা হচ্ছে লেখা থাকবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা যেই বেডটা ব্যবহার করেছি, বেডটা কিন্তু একদম হাই, ছয় ফিট বাই সাত ফিট, এইভাবে হাইটে আছে হচ্ছে প্রায় চার ফিট। আমরা যে ভেলভেটটা ইউজ করেছি সম্পূর্ণ হচ্ছে এটা সুইট ভেলভেটের, হ্যাঁ সুইট ভেলভেট উপরে পলি সিস্টেম করা আছে, সহজে নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবে।
সুইট ভেলভেট, ওকে,
আর তার পাশাপাশি যেটা ফোর পার্ট যে আলমিরাটা থাকবে, এটাতে চারটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে এরকম অপশনগুলো থাকবে, হ্যাঁ সেম ফিনিশিং।
আচ্ছা, ভিতরে বাহিরে সেম ফিনিশিং থাকবে ভাই,
আপনি হাত দিয়ে বা ক্যামেরায় কতটুকু ধরতে পারছেন আমি জানি না, এই যে ভিতরে ফিনিশিং গুলো দেখেন কত স্মুথলি, একদম বাইরে ভিতরে সেম ফিনিশিং থাকবে।
সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ আর এই পাশে হচ্ছে আপনার সেম দুইটা পাল্লা থাকবে, এই পাশে দুইটা পাল্লা, আর হচ্ছে আপনার এক পাশে ড্রয়ার আর এক পাশে সেলফ।
ওয়াও, দেখেন
আর নিচে যেটা ইউজ করেছি সেটা হচ্ছে আমাদের বিশাল বড় বড় যে ড্রয়ারগুলো, এগুলো তো এসএস এর চ্যানেল ইউজ করা।
উপরে নিচে ম্যাগনেট করা। আচ্ছা, এগুলো তো চ্যানেল দিছেন ভাই,
হ্যাঁ, এসএস এর চ্যানেল, এটা তো চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা ড্রয়ার আমাদের এসএস এর চ্যানেল ইউজ করা, হ্যাঁ ইউজ করা আছে, স্মুথলি ইউজ করতে পারবে একদম কমফোর্ট ভাবে।
প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে, খুবই স্মুথলি এগুলো ব্যবহার করতে পারবেন।
আর আমাদের যে লাইটিংটা ব্যবহার করছি এটা হচ্ছে আট জিবি যে লাইটগুলো হয় একদম, হ্যাঁ আট জিবি লাইট, খুব দামি লাইটগুলো এগুলো ব্যবহার করছি।
চমৎকার দেখেন, আর জিবি লাইট
এবং লাইটিং আলোটাও অনেক হেভি, জোস একটা আলো, ওম কালার।
খুবই সুন্দর দেখেন, ভিতরে
এই যে ড্রয়ারগুলো, ড্রয়ারগুলোতেও কিন্তু ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে এবং এসএস এর চ্যানেল ইউজ করা আছে।
সেম ফিনিশ। ওয়াও, খুবই সুন্দর। সম্পূর্ণ হচ্ছে গ্লাস আর হচ্ছে অ্যালো শিট দিয়ে কাজ করা।
হ্যাঁ, এলো শিট এস অ্যাক্রিলিক শিটও আছে,
এখানে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা আছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা। খাটের হেড সাইডটা যদি আপনাদেরকে দেখাই, লেগ সাইডটাও কিন্তু চমৎকার, সেম ডিজাইনের উপরেই আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ লাইটিং করা।
হ্যাঁ সেম সেম ডিজাইনের উপরেই করা। হুম,
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে লাইটিং এর?
আর দুইটা, হ্যাঁ লাইটিং এর উপরে গ্যারান্টি দশ বছর।
দশ বছরের গ্যারান্টি থাকবে।
এই যে আমাদের যে দুইটা বেড সাইড বক্স থাকবে, এগুলো তো ড্রয়ার সিস্টেম করা আছে, দেখেন আপনি যে অনেক হিউজ পরিমাণ স্পেসটাও অনেক, এমনকি এবং আপনি স্মুথলি ইউজ করতে পারবেন প্রত্যেকটা ড্রয়ার, প্রত্যেকটা ড্রয়ার
এই দেখেন অনেক স্পেস, খুবই চমৎকার দেখেন, স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। আর খাটের সাইডটাও দেখেন হচ্ছে গ্লাস দিয়ে, কিন্তু গ্লাস দিয়েই ডিজাইনটা করা আছে।
একদম গ্লাস করা আছে।
Head side, leg side same full বক্সের পেয়ে যাবেন। বিছানাটা কি দেবেন ভাই?
আর বিছানা হচ্ছে আপনার চাইলে গর্জন নিতে পারবেন বা মেহগনি নিতে পারবেন, সমস্যা আমি দিতে পারবো।
আচ্ছা, গর্জন বা মেহগনি নিতে পারবে চাইলে।
হ্যাঁ, আর তার পাশাপাশি ভ্যানিটি ড্রেসিং, যেটা যে টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট, এই তিনটা কালার আসবে।
চমৎকার ভ্যানিটি দেখেন। আচ্ছা, এটা তো ভাই চাইলে কাস্টমাইজ সুবিধা আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে, নাম লেখাইতে পারবে, সমস্যা নেই, যে কোনো ডেট বসাইতে পারবে।
আচ্ছা, নাম লিখে নিতে পারবে। এখানে সেলফ করে দিয়েছেন, সেলফ করে গ্লাস করা আছে, গ্লাসের পাল্লা দেওয়া, গ্লাসের পাল্লা দেওয়া, পুশ ম্যাগনেটে, চমৎকার দেখেন।
হ্যাঁ, সেলফ করেছি গ্লাসের, হ্যাঁ গ্লাসের পাল্লা দেওয়া আছে, পোস্ট ম্যাগনেট ইউজ করা। আবার লক সিস্টেম হবে, লক করে দিব আমরা, এই জায়গায় লক থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। চাইলে লক নিতে পারবেন। সেলফগুলো কিন্তু হচ্ছে গ্লাসেরই থাকবে, দুই সাইডে সেম সেলফ পেয়ে যাবে, সেম টু সেম থাকবে।
হ্যাঁ গ্লাসের,
আর গ্লাসটাওকে যদি গ্লাসটা যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে পসিবল।
সেটাও পসিবল।
ওকে,
আর আমাদের যে ভ্যানিটি ড্রয়ারগুলো ইউজ করেছি, আপনার কসমেটিক যে অপশনটা আছে, এটা তো হচ্ছে এসএস চ্যানেল ইউজ করা, এটা তো এসএস চ্যানেল ইউজ করা, বসার টুল থাকবে প্রত্যেকটা ড্রয়ারে, হ্যাঁ চ্যানেল ইউজ করা, শুধু এই বেডরুম সেটটাতেই।
আচ্ছা, চমৎকার। মানে প্রত্যেকটা ডয়ারই আপনাদের চ্যানেল দেওয়া থাকবে, চ্যানেল ইউজ করা থাকবে। আচ্ছা,
এই জন্য প্রথমে বলেছি যে প্রিমিয়াম কোয়ালিটি bedroom সেট শুধু এটাই না, আমাদের আরো সামনে নিয়ে আসতেছে কিছু প্রিমিয়াম bedroom সেট। বর্তমানে এটা আমাদের রানিং একটা bedroom সেট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আপনাদের তো অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অনেক কালেকশন আছে।
জি
সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির bedroom সেট যারা নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে। আর কাজল ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আপনি বসে থেকে কিন্তু মাল বানায় নিতে পারবেন,
অবশ্যই আপনি দেখে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। চমৎকার দেখেন এই বেডরুম সেটটা যারা অর্ডার করবে সেক্ষেত্রে ভাই অর্ডার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে কাজল ফার্নিচার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা নাম্বারগুলো আছে, যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর নাম মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
আবার কোনো কাস্টমার যদি ইন কেস ভয় পায় যে আমি অ্যাডভান্স করবো না, মনের ভিতরে যদি কোনো আশঙ্কা থাকে, সেক্ষেত্রে অ্যাডভান্স আপনাকে করতে হবে না।
আচ্ছা।
নাম, ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আইডি কার্ড দিবেন, এটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট যাওয়ার পরে আপনি বাকি টাকা পেড করতে পারবেন।
এত টাকার একটা ফার্নিচার ভাই কেউ যদি চায় অ্যাডভান্স দিবে না, তারপরেও ফার্নিচার দিবেন?
এটা জাস্ট আমি ট্রাস্টেবলের জন্য। অনেক প্রতারক এখন বের হয়েছে কিন্তু, যে হচ্ছে অ্যাডভান্স নিয়ে ওরা ফোন অফ করে দেয়, তারপর হচ্ছে কাস্টমার যোগাযোগ রাখে না।
আচ্ছা আচ্ছা,
তো ওদের জন্য আমাদের মতো যে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো আছে এগুলো হচ্ছে অনেক জায়গায় হ্যারেজ হইতে হয়। তো সেই জন্য এটা আমার বলা, আমি আপনাকে অ্যাডভান্স ছাড়া অর্ডার নিব, জাস্ট আপনার ডকুমেন্টসগুলো আমাকে দিবেন।
ওকে, চমৎকার। আমি শুরুতে বলছিলাম যে প্রবাসী ভাই যারা আছেন প্রতারিত হবেন না, আশা করি Kajol furniture and door trusted একটি প্রতিষ্ঠান, ভেরিফাইড প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে।
জি
প্রবাসী ভাইরা চাইলে অর্ডার করতে পারেন একেবারে উইদাউট অ্যাডভান্স, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে পৌঁছে দিয়ে এইভাবে ফিটিং করে দিয়ে আসবেন, তারপরে পেমেন্ট নিয়ে আসবে।
জি জি একদম আমাদের লোকদের ফিটিং করে দিয়ে আসবে।
চমৎকার এই বেডরুম সেটটা ভাই, প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের আগে যে প্রাইসটা ছিল ওটাতে কিছু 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 জিনিস কমতি ছিল, বাট এই বেডরুম সেটটা আপডেট করে নিয়ে আসছি, বাট আগের প্রাইসে রেখেছি। আগে যে প্রাইসটা ছিল বর্তমানে সেম প্রাইসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই বেডরুম সেটটা আমাদের কাছে নিতে পারবে,
আচ্ছা, এই ফুল বেডরুম সেটটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আমি যে আপনাকে কোয়ালিটিগুলো দেখাইছি, আমি যেভাবে প্রসেসগুলো দেখাইছি, এগুলো মেনটেন করে যদি আপনি এক এই প্রাইসে কোথাও পান তাহলে হচ্ছে আমি কি বলবো, আমি আর রেট কমাই দেবো, বাট আমি যে রেটে দিচ্ছি এই রেটে কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একেবারে কারখানার দামে, ভিডিও শুরুতে বলছিলাম একেবারে কারখানার দামে, কারখানা থেকে সরাসরি আপনারা নিতে পারবেন।
জি,
চমৎকার এই বেডরুম সেটটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে যারা সরাসরি আসতে চান, ভাই লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে হচ্ছে কাজল ফার্নিচারের এক্স্যাক্টলি লোকেশন।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অথবা আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার প্রয়োজন হলে সহজেই পেয়ে যাবেন কাজল ফার্নিচার অ্যান্ড ডোর। আর কাজল ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আরও আপডেট আপডেট কালেকশন নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।